এটা কোনাপাড়া থেকে মানিকদা যে রোডটা আসছে সেটা, হ্যাঁ, কোনাপাড়া থেকে মানিকদা যে রোডটা আসছে, মানিকদা হয়ে বাসাবো, নন্দীপাড়া, খিলগাঁও যায় এই রোডটা, ঠিক আছে। আর আমি কাঙ্ক্ষিত প্লটটা দেখাবো এই বিল্ডিংয়ের পিছনে, এই বিল্ডিংয়ের পিছন সাইডটা, মানে পিছনে আর কি, এদিক দিয়ে যাওয়া যায়। 16 ফিটের রাস্তা আছে, 16 ফিটের রাস্তা চলমান, সোয়ারেজের লাইনের কাজ চলমান, তারপরে পাকা হয়ে যাবে। 16 ফিটের রাস্তা, 16 ফিটের সোয়ারেজের লাইনের কাজ চলমান, ঠিক আছে। এটা দক্ষিণগাঁও মৌজা, ঢাকা দক্ষিণ সিটির দক্ষিণগাঁও মৌজা। চমৎকার পজিশনে চমৎকার একটা প্লট। সোয়ারেজের রাস্তার কাজ চলমান, 16 ফিটের রাস্তা হবে। আরেকটা রাস্তা হবে ভবিষ্যতে, সেটাও দেখাই দিই। এই দিক দিয়ে সোজা স্ট্রেট একটা রাস্তা হবে 16 ফিটের। এখান থেকে দুইটা প্লট পরে কিন্তু মেন রোডটা, ঠিক আছে, দুইটা প্লট পরেই মেন রোড। আর বর্তমানে এটা 16 ফিটের উপরে রাস্তা আছে। এই বিল্ডিংয়ের পাশ দিয়া রোডটা আসছে, 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা আসছে। আর আমার আশেপাশে বাড়িঘর আছে। এ দক্ষিণগাঁও মৌজা, আমিন মোহাম্মদ মডেল টাউনের, গ্রিন মডেল টাউনের উত্তর পাশে এই প্লটটা, কাঙ্ক্ষিত প্লটটি, ঠিক আছে। এই প্লটটা বিক্রি হবে জরুরি ভিত্তিতে, ঠিক আছে। এটা 6 শতাংশ 60 পয়েন্টের প্লটটা, একদম পুরোপুরি বাউন্ডারি করা আছে, 6 শতাংশ 60 পয়েন্টের প্লট। আর এটা 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা হচ্ছে এইটা। আর এটা হচ্ছে 6 শতাংশ 60 পয়েন্ট, ভিতরে ভিতরে আছে 6 শতাংশ 60 পয়েন্ট, পুরোপুরি বাউন্ডারি দেওয়া, পুরোপুরি বাউন্ডারি দেওয়া। এটা 16 ফিটের রাস্তা, রাস্তার কাজ চলমান, পাশে বাড়িঘর আছে, ঠিক আছে। এইটা আবার গিয়া আমিন মোহাম্মদের মান্ডা যে গ্রিন মডেল টাউনটা হচ্ছে মান্ডা, এই মান্ডা প্রজেক্টটা এদিক দিয়া একদম সরাসরি স্ট্রেট মান্ডা প্রজেক্টে গিয়ে ঢুকবে। আর কাঙ্ক্ষিত প্লটটা হচ্ছে এইটা, 6 শতাংশ 60 পয়েন্টের প্লট, একদম বাউন্ডারি করা, ভরাট করা জায়গা। যদি কারো পছন্দ হয় ইমার্জেন্সি যোগাযোগ করবেন আমার সাথে। কাগজপত্র আমার কাছে আছে, আমি যতটুকু দেখছি কাগজপত্র ঠিক আছে, ঠিক আছে। 1,28,00,000 টাকা, 1,28,00,000 টাকা দাম নিয়ে সামান্য নেগোসিয়েশন হইতে পারে, যদি সেটা নেওয়ার উপর ভিত্তি করবে আপনি কতদিনে নিতে পারবেন।
এটা মিনি কক্সবাজার, সামনে মিনি কক্সবাজার, তারপরে আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউন, গ্রিন মডেল টাউনের উত্তর পাশে এটা 16 ফিটের রাস্তা, পাক্কা 16 ফিটের রাস্তা, সোয়ারেজের লাইনের কাজ চলমান, ঠিক আছে? এই যে আমাদের যে প্লট দেখা যাচ্ছে এই প্লটেরই লাইন। যদি কারো পছন্দ হয়, দামে অ্যাডজাস্ট হয়, তাহলে ফোন দিবেন। দয়া করে কোনো মিডিয়া অথবা ওভারটেক ক্রেতা আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? পুরাটাই এইভাবে বাউন্ডারি দেওয়া। 6 শতাংশ 60 পয়েন্টের প্লট, ভিতরে ভিতরে 6 শতাংশ 60 পয়েন্ট আছে। রাস্তায় কোনো জায়গা যায় নাই, 16 ফিট রাস্তার মধ্যে কোনো জায়গা যায় নাই, ঠিক আছে? এদিক দিয়ে মান্ডা খুব কাছাকাছি, বাসাবো কাছাকাছি, নন্দীপাড়া কাছাকাছি, আর এদিক দিয়ে তো ওই যে আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউন, পরে কোনাপাড়া, আর এদিক দিয়ে মানিকদা খুব কাছাকাছি, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। 1,২৫,০০,০০০ টাকা দাম। রাস্তার কাজ চলমান, সেটা তো দেখাই দিলাম, ঠিক আছে? এটা দক্ষিণগাঁও মৌজা, খিলগাঁও বাসাবের দক্ষিণগাঁও মৌজা, ঢাকা দক্ষিণ সিটির 73 নম্বর ওয়ার্ড, ঠিক আছে? 16 ফিট রাস্তা, 6 কাঠা 60 পয়েন্ট, 6 শতাংশ 60 পয়েন্টের প্লট, 1,২৫,০০,০০০ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন। যতটুকু দেখানোর ততটুকু বোঝানোর বোঝাই দিলাম।
তারপর তাকায় তাকায় দেখে।
আশা করি ভিডিওর মাধ্যমে যারা বোঝা তারা যথেষ্ট পরিমাণে বুঝে নেবেন। এদিকে আবার আমিন মোহাম্মদ গ্রুপের প্রজেক্ট, হ্যাঁ, একদম কাছাকাছি দূরত্বে মানিকদা, পরে ওদিকে গেছে বাম পাশে খিলগাঁও, ডান পাশে শেখের জায়গা। 16 ফিটের রাস্তার পাশে প্লটটা।